বিয়ে তো আমার ছেলের সাথেই হবে। শাহিন, বের কর, বের কর, আমার রাজপুত্র ছেলেকে বের কর, এরা দেখুক ছেলে কাকে বলে।
কর্তা!
কি হলো? ছেলে দেখে তোরই মাথা ঘুরে গেল নাকি?
হ্যাঁ কর্তা, আপনি দেখলে আপনারও মাথা ঘুরবে।
তুই কে রে? আমার ছেলে কই?
কর্তা, আমাকে বেঁচে তুই বাবু পালিয়ে গেছে।
পালাবেই তো, আর বাপের যা চরিত্র।
ছেলে হলো আমার বংশের রত্ন। বলো এবার তুমি কি করবা?
কি করবো মানে, বিয়াই হয়ে গেলেন।
কর্তা, কর্তা!
হ্যাঁ বল।
বাবু পালিয়ে গেছে।
হ্যাঁ জানি তো, আমার ছেলে কদ্দূর?
কর্তা, আপনার ছেলে পালিয়ে গেছে।
বুঝলি শাহিন, শিক্ষা শিক্ষা, বাপ যেমন ছেলে তো সেমন হবেই।
কি ছেলে পোষেন আপনারা? বিয়ের দিন অন্য মেয়ের সাথে পালিয়ে যায়। আপনাদের ছেলের মতো আমার মেয়ে চরিত্রহীন না যে অন্য ছেলের সাথে পালিয়ে যাবে। কি হলো মা, শরীর খারাপ করছে? ডাক্তার দেখবো?
না না আব্বা, ডাকতে হবে না, তুমি নানা হতে চলেছো।